ভাইরা আমার, মানুষ যখন ইন্তেকাল করে তখন মানুষের অবস্থাগুলা কি হয়, কেমন হবে, কি হবে, দিলগুলা নরম করেন। আ আল্লাহর নবীর একটা হাদিস বলে আমি আমার আলোচনার শেষের দিকে চলে যাব। মানুষের যখন ইন্তেকাল হয়ে যায়, আমার রব সুন্দর করে বলতেছেন কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই দুনিয়াতে মানুষ দুই প্রকার, মুসলমানদের ইমানদারদের ভিতরে মানুষ হলো দুই ধরনের। কয় ধরনের হবে? কথা বলেন, কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের হলো যে নেককার, আরেকটা হইলো বদকার। একটা হলো ইমানদার, যে আল্লাহ তাআলার সব হুকুম আহকামগুলা মেনে মেনে দুনিয়াতে চলছে। আরেকটা হলো বদকার, নামে মুসলমান, শয়তানের যত কাজ আছে একটাও ছাড়ে নাই। মানুষ এরকম আছে না নাই? দুই ধরনের মৌতের হালত দুই রকম হবে। দুই শ্রেণীর মানুষের মৌতের হালত দুই রকম হবে। কথাগুলো একটু দিলের কান দিয়ে শুনেন বাবা, ও যুবক ভাই, একটু শেষ পর্যন্ত দিলের কান লাগায় শোনো। পর্দার মা বোন একটু দিলের কান লাগায় শোনো। দেখবেন মানুষ, নেককার মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত, আ ভালো মানুষ, নামাজি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ওয়ালা বান্দার যখন মরণের সময় আসে, মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় ঘরের ভিতরে শুয়ে আছে, চতুর্দিকে মাথার কাছে কে ছেলে আসছে, মেয়ে আসছে, নাতি আসছে, যদি বিবি থাকে তাহলে বিবি থাকে। এরকম হয় কি হয় না? দেখছেন না? নিজের বাবা চলে যাওয়ার সময় দেখা যায় সন্তানরা কি আছে, দৌড়ায় চলে আসে। মুসলমান ভাইরা, ইমানদার বান্দার যখন মৌত হয়ে যায়, ইমানদার বান্দার মৌতের সময় কবরে যাইতে হয় না। সমস্ত আত্মীয় স্বজনগুলা তার চতুর্পাশে যখন থাকে, সন্তানগুলা দৌড়ায় আসে, মেয়েগুলাকে বিবাহ দিচ্ছেন, যখন সংবাদ পাবে বাবা অসুস্থ, মৃত্যু শয্যায় শায়িত, কলিজার টুকরা মেয়েগুলা সুন্দর করে দৌড়ায় দৌড়ায় চোখের পানিগুলা ছেড়ে দিয়ে দৌড়ায় শ্বশুর বাড়ির থেকে আসে। ছেলে যদি দূর দেশে চাকরি করে যখন সংবাদ পাবে দৌড়ায় চলে আসে।
কিন্তু নেককার বান্দাদের হালতটা কেমন হয়? বান্দা যদি নেককার হয়, বান্দা যদি নামাজি হয়, বান্দা যদি আল্লাহ ওয়ালা হয়, মৃত্যু শয্যায় যখন শায়িত হয়ে যায় তখন আল্লাহ তাআলা ওই নেককার বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার চোখের সামনে রহমতের ফেরেশতা পাঠায় দেয়। রহমতের ফেরেশতারা আসে, রহমতের ফেরেশতা এসে তখন ওই বান্দাকে ঘোষণা দেয়, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুন্দর করে ঘোষণা দেয়। ফেরেশতারা তাকে কানে কানে বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরেশান নাই। কিসের ভয় নাই, কিসের পেরেশানি নাই? কই কবরের জগতের ব্যাপারে তোমার কোনো ভয় নাই, আখিরাতের ব্যাপারে তোমার কোনো ভয় নাই, টেনশন করো না, তুমি কবরের জগতে কেমনে থাকবা, টেনশন করো না, আখিরাতের যুগে তুমি কেমনে থাকবা, আখিরাত নিয়ে তুমি কোনো ভয় করিও না। ওয়ালা তাহজানু, আর তুমি পেরেশানি হয় না। কই কিসের থেকে পেরেশানি হয় না? কই পেরেশানি না হওয়ার কারণ হইল, মানুষ যখন মারা যায় তখন সে চিন্তা করে, আল্লাহ আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার সন্তানগুলা কি করবে? আমি যদি মরে যাই আমার বিবি কি অবস্থায় থাকবে? আমি যদি মরে যাই আমার সন্তান আমার মেয়েগুলা কোন অবস্থায় থাকবে? চব্বিশটা ঘন্টা বাবা চোখ বন্ধ করে করে ভাবে, এই একটা পেরেশানি। কই অমুক ছেলেকে তো আমি এই কিছু করে দিতে পারলাম না, বড় ছেলেটাকে তো এই পর্যন্ত কোনো কিছু দিতে পারলাম না, মেজুটাকেও কোনো কিছু করে দিতে পারলাম না, ছোট ছেলেটাকেও তো কোনো কিছু করে দিতে পারলাম না, মেয়েটাকেও তো শান্তিতে দেখে যাইতে পারলাম না, ছোট মেয়েটাকেও তো আমি বিবাহ দিয়ে যাইতে পারলাম না। এই যে একটা পেরেশান, এই যে বান্দার মনে পেরেশানি একটা কাজ করে, আল্লাহ তাআলা পিয়ারা পিয়ারা মুমিন বান্দা বান্দিদেরকে সুসংবাদ দিয়ে দেয়, ও বান্দা ওয়ালা তাহজানু, তুমি পেরেশানি হয় না, তোমার ইন্তেকালের পরে তোমার পরিবারের জিম্মাদার স্বয়ং আল্লাহ তোমার পক্ষে হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমার সন্তানের দায়িত্ব তোমার আল্লাহ, তোমার পরিবারের দায়িত্ব তোমার আল্লাহ, তোমার বিবির দায়িত্ব তোমার আল্লাহ। সুতরাং তুমি কোনো পেরেশানি হয় না, চলে আসো। ওয়া আবশিরু বিল জান্নাহ, ও বান্দা তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এই কথা বলে মুমিন বান্দা বান্দের চোখের সামনে মহান আল্লাহ জান্নাতটা সুন্দর করে তুলে ধরে। সুবহানাল্লাহ।
মুমিন বান্দার ইন্তেকালটা এত সুন্দর হয়, মুমিন বান্দার মউতটা এত সুন্দর হয়। আ মানুষ যখন ইন্তেকাল করে ফেলে, মুহূর্তের ভিতরে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, হে যুবক, মোবাইলের ভিতরে ডুইকা তুমি গুনার কাজ করো, তুমি কি ভাবো না সকালবেলায় তোমার মতন কত যুবকের জানাজার এলান হয়, মসজিদের মাইকে জানাজার এলান হয়ে যায়। ও মুরব্বী বাবা, আর কতদিন, আর কতদিন মসজিদের ভিতরে না জানাজার এলান হয়ে যাবে? চিন্তা করছেন? আল্লাহর নবীর একটা হাদিস বলে দেব, কবরের প্রথম জীবনটা কেমন হবে, কবরের প্রথম দিনটা কেমন হবে, কবরের প্রথম রাতটা কেমন হবে, এই একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের যখন ইন্তেকাল হয়ে যায়, মানুষের এলানটা যখন হয়ে যায়, আরে ওই যে কান্দাইল এলাকার অমুক আব্দুর রহিম নাই, গান্দার এলাকার আব্দুর রউফ নাই, গান্দার এলাকার আব্দুর রাজ্জাক নাই, গান্দার এলাকার কই আব্দুল কাহার নাই, গান্দার এলাকার কই সলিমউদ্দিন নাই, গান্দার এলাকার কই কলিমউদ্দিন নাই। চিন্তা করছেন, একদিন তো আপনার আমার এলান হয়ে যাবে। যখন এলান হয়ে যাবে, আত্মীয় স্বজন গুলা দৌড়ায় দৌড়ায় চলে আসবে, আত্মীয় স্বজন গুলা দৌড়ায় চলে আসবে, সন্তান গুলা দৌড়ায় চলে আসবে। এতদিন যেই বাড়িতে আপনি আর আমি বাহাদুরি করতাম, যেই বাড়িতে আপনার আর আমার এত কিছু চলতো, ওই বাড়ির উঠানের মধ্যে লাশ হয়ে পড়ে থাকবো। তখন আর কেউ বলবে না আব্দুর রহিম, তখন বলবে লাশটা ধরো, লাশটাকে কখন গোসল করাবে, নাম চেঞ্জ হয়ে গেছে। এতদিন পর্যন্ত কই আব্দুর রহিম ছিল, এতদিন পর্যন্ত মানুষ চেয়ারম্যান ডাকতো, এতদিন পর্যন্ত মানুষ মেম্বার ডাকতো, এতদিন পর্যন্ত মানুষ হুজুর ডাকতো, এতদিন পর্যন্ত মানুষ ইমাম সাহেব ডাকতো, এতদিন পর্যন্ত মানুষ হাফেজ সাহেব ডাকতো। আজকে যে মাত্র মরে যায়, মানুষটাকে লাশ বলে আর নাম ধরে রাখে না। সবাই তো চলে যাবে, কয়েকজন মিলে এক জায়গায় বসে বলবে, কই তাড়াতাড়ি যাও, ওই যে সীমান্ত বাজারে গিয়ে সাদা কাপড়গুলা কিনে নিয়ে আসো। আর কয়েকজন মানুষকে পাঠাবে বাঁশতলার ভিতরে, এই যে কবরস্থান জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে পাঠাবে কবরটা খনন করার জন্য। আবার কেউ যাবে এক কয়েক বাঁশ কাটার জন্য, আবার কেউ যাবে পানি গরম করার জন্য, আবার কেউ যাবে বড়ই গাছ থেকে কয়েকটা বড়ই পাতা পেরে নিয়ে আসার জন্য, আবার কেউ যাবে সাবান।
জীবনের শেষ গোসল দেওয়ার জন্য কেউ যাবে সাবান কেনার জন্য। এই তো দুনিয়া, দুনিয়া যখন শেষ হয়ে যাবে, গোসল শেষ, কাফন যখন পরানো শেষ হয়ে যায়, আরে এতদিন পর্যন্ত যে খাটে ঘুমাইলাম, পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে খাট বানাইলাম, ওই খাটেও শুয়াই না। ষাট সত্তর হাজার টাকা দামের খাট বানাইয়া ঘর সাজাইলাম, ওই খাটের ভিতরেও আমার জায়গা হয় না, ওই খাটের ভিতরেও আমার জায়গা হবে না। ওই যে মসজিদের ভাঙ্গা খাটটা নিয়ে আসে, ওই খাটের ভিতরে শুয়াইয়া যখন ওই মাঠের দিকে নিয়ে যায়, ইমাম সাহেব দাঁড়ায় গেছে, সুন্দর করে বলে এই লোকটা মারা গেছে, কেমন ছিল? সবাই কই ভালো আছে। আবার কেউ বলে কোনো কথা বলে না, কারণ মৃত্যুকে লাশকে সামনে রাইখা হাজার খারাপ হইলেও কেউ কিছু বলে না। চারটা তাকবীর দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার চারটা তাকবীরের সাথে যখন শেষ হয়ে যাবে, তখন আপনার আমার অবস্থাটা কি হবে? সবাই তাড়াতাড়ি বলে কই উঠাও, লাশটাকে নিয়ে কবরস্থানের দিকে যাও, জান্নাতুল বাকিতে ঢুকে পড়ো। আ ও যুবক ভাই, আমি কি দিয়ে বুঝাবো? ও মুরব্বী বাবা, কেমনে বুঝাবো তোমাদেরকে? ও পর্দার মা বোন, কেমনে বুঝাইবো? আমি কি দিলে বুঝবে, কিভাবে বললে তুমি বুঝবা? যখন এই সাড়ে তিন হাত মাটির নিচে যখন লাশটাকে আস্তে আস্তে করে নিয়ে আসে, আস্তে আস্তে করে যখন নিয়ে আসা হয়, তখন বলে দুইজন মানুষ ওই কবরের ভিতরে নামে, খাটটা খোলা হয়, দুইটা হাত বাড়ায় দিয়া কয় লাশটা দাও। সন্তানও বলে না বাবাকে দাও, ভাইও বলে না ভাইকে আমার কোলের ভিতরে দাও, চাচাও বলে না ভাতিজাকে আমার কোলে দাও, ভাতিজাও বলে না চাচাকে কোলের ভিতরে দাও। কবরের উপর সবাই দাঁড়ায় বলে লাশটাকে আমাদের কোলের ভিতরে দাও, খাট থেকে সরায়। সাদা কাপড়ে পেঁচানো মানুষটাকে সুন্দর করে মাটির ভিতরে শোয়া দেয়। যে মানুষটা এতদিন পর্যন্ত খাট সারা ঘুমাই নাই, যেই মানুষটা পাকা ঘরের ভিতরে ঘুমাইছে, যেই মানুষটা অন্ধকার কামরার ভিতরে একা থাকতে ভয় পাইতো, যেই মানুষটা কোনোদিন বিবি ছাড়া ঘুমাই নাই, যেই মানুষটা সন্তান ছাড়া ঘুমাই দেয়, যেই মানুষটা বাবা ছাড়া ঘুমাই নাই, একা কোনোদিন ঘুমাইতে পারে নাই, শুধু ভয় পাইছে, শুধু ভয় পাই ভয় পাই। চিন্তা করছেন নি আপনি আর আমি ওই কবরের ভিতরে একা কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুমাবো? একাই তো রেখে আসবে। সেদিন আমার বিবি আমার সাথে থাকবে না, সেদিন আমার সন্তান আমার সাথে থাকবে না, সেদিন আমার আব্বা আম্মা আমার সাথে থাকবে না, সেদিন আমার ভাই বোন কেউ আমার সাথে থাকবে না। আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের ভিতরে রাইখা ওই যে কবরের উপরে, ওই যে কবরের উপরে মাটিগুলা দিয়া, ভাতগুলা দিয়া, বাঁশের উপরে মাটিগুলা দিয়া, ও যুবক ঘুরো, নামাজের আজান হয় আর তুমি দৌড়াও তোমার দুনিয়ার পিছনে। মসজিদে আমার রব তোমাকে ডাকে আর তুমি ঘুরো, কেমনে ঘুরো, তোমার কি কবরের কথা স্মরণ হয় না? আল্লাহর নবী বলেন, যখন কবরের ভিতরে দাফন করে যখন বান্দাগুলা চলে আসে, যখন আত্মীয় স্বজনগুলা বাড়ির দিকে চলে যায়, তখন ওই কবরের ওই ব্যক্তিটা বান্দাদের জুতার আওয়াজগুলা বসে বসে শুনতে পায়। তখন ওই মানুষটা দেখে, আমার সন্তান আমাকে একা রেখে চলে যাচ্ছে, আমার ভাই আমাকে একা রেখে চলে যাচ্ছে, আমার ভাতিজা আমাকে একা রেখে চলে যাচ্ছে, আমার ভাগ্নে আমাকে একা রেখে চলে যাচ্ছে। মৃত ব্যক্তি ওই জুতার আওয়াজগুলা সুন্দর করে শুনতে পায়, সুন্দর করে শুনতে পায়। আল্লাহ নবী বলেছেন, করআনিয়ালিহিম, জুতার আওয়াজগুলা শুনতে পায়। চল্লিশ কদম যখন চলে যায়, ফায়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, আল্লাহ নবী বলেন তখন ওই বান্দার কবরের ভিতরে দুইজন ফেরেশতা।